ঝরছে
ঝরছে ঝরছে ঝরছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরছে।
এটাই চললো, এটাই।
একদম খুলে গেছে। কি এটা?
দারুণ দারুণ।
গাইস, আমরা আজকে যাব চাকদার একান্ত আপনে biriyani খেতে। সেই গোটা খাসির যে biriyani হয় না, ওই biriyani খেতে যাবো। এরকম লাফায়, এই gota khasi, এরকম একটা ধরবে, এই gota khasi ঝরে পড়বে, খুলে পড়বে gota khasi, এই gota khasi. ওখানে 250, 200, 300, 400, 1200, 2500 টাকা পর্যন্ত খাসির biriyani পাওয়া যায়। সেটাই আজকে আমরা টেস্ট করতে যাব। অনেকে আছে আরো, সবাই যাবে, তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো চলো, এখন আমি স্নান করবো, রেডি হবো, 4টে ট্রেনে চাকদা যাবো। এখন রেডি হয়ে গেছে, আর এদিকে শোভনও রেডি। আর ট্রেন বগুলা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, আমরা এক্ষুনি বেরোবো। তো চলো যাওয়া যাক, যেতে যেতে কথা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি স্টেশনে, আর এখানে আমাদের সব সঙ্গভঙ্গগুলো চলে এসেছে। এই হাই করো সবাই।
সাঙ্গ পাঙ্গ।
এই মামা বোতল নিয়ে করছে।
এরিতি
এই হাই করো।
হাই এরিতি, আমরা সাঙ্গ পাঙ্গ মিতার।
তো গাইস, আমরা অনেকদিন পরে আজকে রিক্সায় উঠে যাচ্ছি হচ্ছে একটা পার্কে।
ততদিনে দেখবি পেরে বিক্রি করে দিই।
কি লিচু হয়েছে গাছে?
ওই গাছে লিচু ঢেকে রেখেছে, বলছি লিচু পাকলে পরে চুরি করতে আসবো।
এই আমাদের কাছে এবার অনেক লিচু হয়েছে, আমার বাবার বাড়ির কাছে, আমাদের কাছে হয়েছে অনেক।
আমাদের বাড়ি লিচু হয়নি এবার।
না, আমি বেশ ফিল করছি, আমি ফিল করছি ব্যাপারটাকে।
রিতি তো পুরো বাচ্চা। আবার কি বলবে তো মামি, আমরা মামির কি
সঙ্গভঙ্গ।
সাঙ্গ নাকি? সঙ্গ পাঙ্গ না, সাঙ্গ পাঙ্গ।
তো মাছ ধরবে না তো কি ধরবে নদীতে? এই যে নদী, হ্যাঁ রাস্তাতে যাবে, চলো।
এই রাস্তা দিয়ে যাবো।
জলের বোতল নিলে ভালো হতো না, ঠান্ডা জল পাওয়া যাবে।
আরে ওখানে পাওয়া যাবে হয়তো সব। এই মজা আছে সন্ধ্যাবেলায় বসে, হ্যাঁ
আগে জানলে তো পেপার কাগজ নিয়ে আসতাম, গুছিয়ে বসতাম।
লোকজন, হ্যাঁ তাই তো। গাছে, ওই যে গাছে কত সিটটা বানিয়েছে দেখো।
একদিন বসবে, একদিন তার কোলে বসবি নাকি?
পুরো নদীর পাশে সুন্দর বসে আছি, কোনো একদম কোনো আওয়াজ নেই, নিলিবিলি একদম ওয়েদার খুব সুন্দর লাগছে।
এই পাশে সামনে একটা রিসর্ট আছে, মল্লিকা বন।
ভবন।
রিসোর্টের বুকিং এর জন্য।
এই দেখো সুন্দর নদীর পাড়ে সবাই বসে আছে। হ্যাঁ? নদীর পাশে কাকারা কত সুন্দর মাছ ধরছে, সবাই চিংড়ি মাছ ধরছে।
হ্যাঁ ওই দেখো।
আমরা এখন একান্ত আপনে চলে এসেছি, তো আমাদের বললো ওপরে যেতে, তো চলো।
akanto apon gota khasi।
সব জায়গায় কাকার ছবি। হ্যাঁ,
আমরা আছি ভিডিওতে।
এই হ্যাঁ, এই যে ওদের নাও,
এই তো, এই তো
কাকা তুমি কোথায়? কাকা তোমার দেখা
উপরের ডেকোরেশনটা দারুণ। হ্যাঁ,
পাঠিয়ে দাও।
এইখানে বসি আমরা।
কাটলেট তো
মেনুতেও কাকার ছবি। হ্যাঁ
কি এটা কি যেন বলে, ফিশ ফ্রাই তো না কাটলেই?
না না, আমার হচ্ছে না, জিভে জল চলে আসছে, তাড়াতাড়ি
হ্যাঁ, ফিশ ফ্রাই ভেটকি মাছের,
ও দেখি দেখি গাইস, খুবই গরম, একদম পিওর ভেটকি।
ভেঙে দেখাও।
ও হুম হুম,
এই সেই ব্যক্তি যেটা দেখে এসে আমাকে উঠে।
হ্যাঁ,
তখন শোভন টেস্ট করে বলবে সুন্দর না? মামি কেমন লাগছে? খাও খাও খাও।
দারুণ করেছে। হুম,
খারাপ না কিন্তু, টেস্ট দারুণ দারুণ।
আমরা কাকার জন্য ওয়েট করছি তো।
হ্যাঁ একদম।
আমরা এখন অপেক্ষা করছি কাকার জন্য। কাকা এলে আমরা স্টার্ট করব। সবাই পেটে খিদা নিয়ে বসে আছে।
ওই জন্য বড় চামচ দিয়ে গেছে।
আর কাকা বলছে তোমরা খেতে পারো হাতে, নাহলে বড় চামচে। 1200 গ্রামকে তুলতে হবে তো, তাই বড় চামচ।
নাইস।
1200 গ্রামে সেই motton biriyani akanto apon, সবার ভালোবাসা akanto apon.
সেই কলা পাতায় সার্ভ হয়েছে। ছটা ডিম,
1200 গ্রামের motton biriyani. কাকা আসবে, কাকা এসে গেছে,
ছটা ডিম, ছটা আলু, মটন। এই কাকা চলে এসছে।
কাকা এসে গেছে।
কেমন আছে কাকু?
একদম অনেক দূর থেকে আমরা এসেছি। কোথা দিয়ে?
এই কাকদ্বীপ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা।
আমি চাই সুন্দরবন গঙ্গাসাগর বকখালিতে যেন একান্ত আপনের একটা পরিবেশ তৈরি। কাকু এসে গেছে।
সুন্দরবন আলাদা, বকখালি আলাদা।
কাকা।
আর তোমার আরে আসতে হবে না, ভিড়টা খোলা লাগে,
সুন্দরবনটা নিয়ে অপেক্ষা করছিলাম এতক্ষণ পেটের খিদে নিয়ে, সেই কাকা আমাদের কাছে উপস্থিত।
হুম,
সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কাকা এসে গেছে, তাই কাকার হাতে আজকে আমরা সেই motton biriyani
দরজাটা খোলা কেন?
সার্ভ করে দেখবো
সার্ভ করে দেখবো।
gota khasi হচ্ছে, gota khasi এখনই ঝরে পড়বে gota khasi, তাই তো কাকু?
সেই একান্ত আপন
হ্যাঁ ঝরবে তো একশো বার, আমি দেখিয়ে দিচ্ছি ঝরবে কিনা।
একদম একদম কাকু, কাকু একদম পুরো দেখিয়ে দেবে ঝরছে কিনা।
অপেক্ষা করতে করতে, অপেক্ষা করতে করতে ঝরবে ঝরবে, বৃষ্টির মতো ঝরবে।
ঝরবে কিনা পুরো দেখো।
তো আমাদের এখন প্লেটে সার্ভ হবে, কাকু দেখিয়ে দেবে। সেই কাকু ভাইরাল।
আমাদের ভালোবাসার কাকু, যার জন্য অপেক্ষা করতে করতে সেই সকাল থেকে আমরা পৌঁছে গেছি একান্ত আপন চাকদা।
তো নমস্কার, এই ছোট ছোট ভাইরা এসছে, সঙ্গে আমার দিদি ভাইরা রয়েছে, সব বকখালি থেকে এসছে। মানে কত সুন্দর জায়গা বকখালি, প্রচুর মানুষ তো ঘুরতে যাচ্ছে গরমে। তা আমাদের বকখালি থেকে চাকদা এসছে biriyani খেতে দেখান তখন। আমি পিসটা দেখিয়ে দিচ্ছি, ডান পিস, যেটা 1200 গ্রাম, কি হবে? ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
ঝরবে ঝরবে ঝরবে, ধরো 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 ধরো।
এই হলো মটনটা, ধরুন ধরুন ধরুন, দেখুন দেখুন, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
akanto apon চাকদার মটন দেখুন কিভাবে ঝরে ঝরে পড়েছে।
I love Ekanta Apon.
এবার মটনটা দেখুন, এই যে চামচের মধ্যে করে এইভাবে চলে আসবে। আমি সবাইকে দিয়ে দিচ্ছি মুখে একবার করে, যে গোটা খাসির biriyani আর 1200 গ্রাম run biriyani.
Assam Assam
Assam.
তো বুঝতেই পারছেন যে সবাইকে দেওয়া হবে, যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো বকখালি থেকে যে চাকদা এসছে তার কষ্টটা পুরোটাই ভুলে গিয়ে শুধু বলবে এটাই akanto apon আর এটাই চাকদা। দেখুন, দেখতে রাখুন মটনটা কি ধরনের নরম, যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো গলে যাচ্ছে।
সব
পুরো বকখালির যত মানুষ আছে সব এটা দেখে আমি বারে বারে বলছি যে মটন খাওয়ার পরে আবার আসতে হবে akanto apon চাকদাতে। যে বকখালিতে এত সুন্দর মটন বকখালিতেও পাওয়া যায়।
হুম হুম আমি তো খাই
যেহেতু আমাদের লোকাল খাসি, লোকাল খাসিটা প্রত্যেকটা জায়গায় একই রকম পাওয়া যাবে। মটনটা কি হবে, পুরো ঝরে ঝরে পড়বে, পুরো এইভাবে ঝরে ঝরে পড়ছে। এবার আমি প্লেটটা সার্ভ করে দিচ্ছি, দেখুন যে কিভাবে মটনটা সার্ভ হচ্ছে। আর হাতটার মধ্যে কিছু নেই, টানার আগে খুলে বেরিয়ে গেছে। যে পুরো মটনটা কিভাবে ঝরে ঝরে পড়েছে সেটা দেখেছেন। যেই হলো আমাদের একান্ত আপনের স্পেশাল মটন। আমি একটা একটা করে প্লেট সার্ভ করে দিচ্ছি।
এতদিনের আমাদের একটা আশা পূরণ হলো।
একদম
অপেক্ষা করতে করতে আমরা পৌঁছে এবারে খাওয়া শুরু করব। সবাই আমাদের সব মেয়েরা সব খিদে, এখন সেই বিকেল থেকে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, বলছে কাকা না সার্ভ করলে আমরা biriyani খাবো না। কাকা সার্ভ করছে, এবারে biriyani খাবে।
একদম একদম।
ঠিক আছে, মাংস ঝরছে, এই ওয়েদারে বৃষ্টির মতো ঝরছে।
ঝর্ণা ঝরছে, এটা হচ্ছে লাদাখের ঝর্ণা ঝরে, আমরা বলেছি লাদাখের ঝর্ণা, কাশ্মীর যেতে হবে না, সুতরাং চাকদা আসলেই পুরো ঝর্ণা হয়ে যাবে।
লাদাখের ঝর্ণা চাকদায় ঝরছে। এই যে এটার কত দাম আছে কাকু?
এটা 1750 টাকা, জিএসটি নিয়ে 1837 টাকা পড়ে, 6 জন পারে।
কটা কজন কজন খেতে পারবে?
এবার মটন তো বুঝতেই পারছেন যে 1200 গ্রাম রান, এটা ভাগ করলে কম বেশি ছোট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আপনাদের 500 গ্রাম মটন নিয়ে নিলে ওটা সমান হয়ে যাবে।
আরে এটা কি আনলিমিটেড রাইস হবে?
Rice unlimited, rice salad chutney আলু, 6 জনের যতবার চাইবেন রাইস সালাড চাটনি আলু।
ছজনেরই আনলিমিটেড। আচ্ছা আচ্ছা। আর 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 এখন কি স্পেশাল অফার কি কোনো চলছে?
চাটনি স্যালাড আছে সব।
এখন স্পেশাল কম্বো এটারই আছে 6100 টাকা, সেটাতে 6 পিস ভেটকি মাছের ফিশ ফ্রাই, একটা গোটা ইলিশ 1 কেজি 200, গোটা ইলিশ 1 কেজি 200 পদ্মার, সঙ্গে মটনটা পাবেন 2.5 কেজি, ডবল রান biriyani, মানে ডবল পিস থাকে।
আচ্ছা, গোটা ইলিশ, বাহ। আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আপনার কোল্ড ড্রিঙ্কস মকটেল দিয়ে 6100 টাকা প্যাকেজ।
তো কাকু ওখানে দাঁড়িয়ে আছে, কাকুর সামনেই আমরা বিরিয়ানিটা খেয়ে একদম রিভিউ দেবো। হুম হুম,
দারুণ দারুণ।
মটনটা
অনেক জায়গায় biriyani খেয়েছি যে মটনটা এরকম motton biriyani, এরকম সব biriyani লোকের বিয়ে বাড়িতে দেশ খুঁজে খুঁজে এরকম মটন কেনে, কিন্তু কাকা কন্টিনিউ আমাদের সাথে এই বিরিয়ানিটা দিয়েই যাচ্ছে।
একদম ঘির ফ্লেভার,
যখন খাবে এরকম মটন পাবে, বিয়ে বাড়ির মতো স্বাদ।
একদম পুরো ঘিয়ের ফ্লেভার পুরো একদম ভরে ভরে রাইসের মধ্যে। আমি মটন খাই না, আমি মটন খাচ্ছি।
বাটার ঘি ঝরছে, এই যে 1200 গ্রাম একদম খাসি বলছে, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও।
কেমন লাগছে দাদা?
দারুন দারুন ধরছে, পুরো ধরে পড়েছে
মামা একদম বাটার আর ঘি পাচ্ছ তো তুমি?
না, বাটার ঘি চাইলে আরো কোথায় দেওয়া হয়, তোমরা যদি মনে করো লাগবে আমরা দিয়ে দিই, বাটার ঘিটা দেওয়া হয়।
হুম হুম হুম। আচ্ছা না না, একদম পারফেক্ট আছে সবকিছু।
না না, সেটা তো থাকবে, এছাড়াও যদি কেউ যে বেশি খায় আমরা দিয়ে দিই, আমরা দিয়ে দিই, চাইলে দিয়ে দিই, কারো হয়তো বাটার পছন্দ দিয়ে দেওয়া হয়।
এক্সট্রা এক্সট্রা। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর biriyani.
মটনটা তো ইয়ে বাটিতে করে বাটার নিয়ে দেবো।
এখানে দেখতে পাচ্ছ ও একদম পুরো চর্বির পিস, ও একদম, ও নাইস, একদম ঝরে পড়ে গেল মটনটা, তোমরা দেখতেই পেলে।
সেই সেই দারুণ দারুণ লাগছে
সেই টেস্ট, সেই টেস্ট, অতুলনীয়। ফিশ ফ্রাইটাও খুব সুন্দর ছিল।
একদম।
এসেই আগে ভেটকি মাছের ফিশ ফ্রাইটা গেছে।
তোমাদের দিককার থেকে আসে তো গঙ্গার সব হচ্ছে তোমার সুন্দরবন গঙ্গার নদী।
দারুণ খেতে।
আমাদের বকখালি কাকদ্বীপ ডায়মন্ড হারবার থেকে মাছের তো সাপ্লাই দিচ্ছে, ইলিশ ফিলিশ টাটকা জ্যান্ত উঠতে উঠতে এখানে সব আসে।
হ্যাঁ, ইলিশটা আমাদের পদ্মার, আর ভেটকি মাছটা তোমাদের দিক ছিল।
হুম, কেমন খাচ্ছ?
দারুণ।
মজা হচ্ছে তো?
হুম,
ও নাইস, পুরো একদম।
ব্লগ চ্যানেলটা কার? ও আচ্ছা আচ্ছা, SP the blog, S Sumita,
আমার S Mita vlog, S Mita vlog, S Mita, Mita Mita, S Mita vlog, দেখবেন Daily blog.
ও স্মিতা, আচ্ছা আচ্ছা, দেখবো দেখতে পারি।
তো দেখতে পাচ্ছ কাকু আমাদের জন্য এক্সট্রা বাটার নিয়ে এসছে, আরো সবাইকে দিল। এটা দিয়ে আমরা আবার মাখিয়ে মাখিয়ে খাবো। মানে এমনিতেই খুব সুন্দর আছে ফ্লেভার, এর মধ্যে আরো একটু নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এক্সট্রা রাইস দিচ্ছে আরো সবাইকে। তো সবার,
দেখুন আনলিমিটেড তো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবাই যত টাইম খেতে পারবে তত টাইম দেওয়া হবে।
যত সময়
একদম কাকু নিজের হাতে সার্ভ করছে। এটা হচ্ছে চিকেন চাপ, এটা আমার জন্য।
মটন খায় না তাই চিকেন চাপ।
তো চলে আসছে আমাদের চিকেন চাপ।
ও
এই এটাও তো ঝরে পড়ে যাবে মনে হচ্ছে।
ঝরছে, চিকেনও ঝরছে, চিকেনও ঝরছে, মাটনের সাথে চিকেনও
আরে চিকেনও ঝরছে,
হ্যাঁ, খুলে যাবে, খুলে ছিটকে যাবে, ছিটকে যাবে,
ঝরছে।
পড়ে যাবে, পড়ে যাবে,
250 গ্রামের, বাবা 250 কি কাকা, তো 300 লাগছে।
দেন 250 গ্রাম পিস।
বসবে, পড়ে যাবে, গায়ে ছিটকাবে।
পড়ে মুখে লাগবে।
দারুন দারুন দারুন, সেই চিকেন।
একদম খুলে গেছে গাইস।
এটা নিয়েছে
মিটা নিয়ে নিয়েছে, তুমি দিদিরাকে দাও একটু।
হুম হুম,
আমি তুমি খেতে লাগবো।
ফাটাফাটি।
অসাম।
এই তো গোটা ডিম
আমার প্লেটটা দেখাও তুমি, শেষ কি করেছি আমি।
একদম পুরো ফ্রেশ।
আর আমি এখানে এই যে চিকেনের এই হাড়টা খাচ্ছি,
ওই যে
এই যে আমি কিন্তু এই খাসিটাকে পুরো জব্দ করে দিয়েছি।
সে তো চিকেনই খাচ্ছে। খাওয়া দাওয়ার শেষে
জলটা
ঠান্ডা মশালা,
মিক্সড সোডা।
জলটা নিয়ে আসো না একটু,
মশালা।
এক জায়গায় রাস্তায় গিয়ে এবারে ঘুমাবো।
দাও জলটা।